আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome to Mahi kitchen and blog. পিঠা বানিয়ে পিঠা বানাবো, সেটা আপনাদের সাথে শেয়ার করব। মুচমুচে দারুণ একটা মজাদার পিঠা। তো চলেন কিভাবে বানাতে হয় সেটা আপনাদের সাথে শেয়ার করি। এখানে একটা ডিম নিয়েছি আমি, ডিমটা ফেটে নিব। মাত্র একটা ডিম দিয়ে মজাদার পিঠা বানানো যায়। বড় চামচে দুই চামচ চিনি দিয়ে দিব, সামান্য পরিমাণ লবণ। এখন ভালোভাবে চিনিটাকে মিশিয়ে দিব ডিমের সাথে। নেড়ে চেড়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে, খুবই ভালোভাবে নাড়তে হবে অনবরত। যখন মিশে যাবে, চিনিটা গলে যাবে, তখন আমি এখানে কিছুটা নারকেল দিয়ে দিব। নারকেলটা আমি ডিপে রেখেছিলাম, চামচের সাহায্যে নারকেলটাকে একটু আলতোভাবে দিচ্ছি। যেহেতু একটা ডিম, দেড় কাপ ময়দা লাগবে। এখানে আমি ময়দা নিয়েছি, আটা না। ময়দা দিয়ে বানাতে, আটা দিয়ে বানাতে পারেন, তবে ময়দা ময়দা দিয়ে বানালে বেশি মুচমুচে হয়। এখন আমি দেড় কাপ আটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটা ময়ান বানিয়ে নিব রুটির মতো করে। খুবই ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই যে হাত দিয়ে মতে নিতে হবে, ঠিক আমরা যেভাবে রুটি বানাই রুটির মতো করে এভাবে বানিয়ে নিতে হবে। তো হয়ে গেছে আমার ইয়া বানানো, ময়ান বানানো। এখন আমি ছুরি দিয়ে কেটে নিব, তিন ভাগ করে নিব। এখন এটাকে আমি রুটি রুটির মতো বানিয়ে নিব। ঠিক রুটি যেভাবে বানাই সেভাবে বানিয়ে নিতে হবে। এখন একটা ছুরি দিয়ে আমি কেটে নিব। আর আর এভাবে কাটতে হবে, সোজাভাবে কাটা যায়। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপ নিয়ে দিতে পারেন। আমি একটু আর আড়িভাবে, যেহেতু নিমকি পিঠা, আর আড়িভাবে কাটলে দেখতে সুন্দর দেখা যায়। আমি এখানে কয়েক রকম করে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে হচ্ছে দু রকমের পিঠা। এখন আর একটা বানিয়ে দেখাচ্ছি। এটাকেও আমি রুটি বানিয়ে নেব। বানানো হয়ে গেছে। এটা একটু মোটা রাখতে হবে, যেহেতু আমি লম্বা লম্বা গসার মতো করে কাটবো, কেটে নিব। আপনারা যে কোনো পিঠা বানাতে আপনাদের পছন্দ অনুযায়ী বানাবেন, যে যে শেপ পছন্দ করে সেই শেপ অনুযায়ী বানিয়ে নিতে পারে। তো এখানে আমার হয়ে গেল তিন রকমের পিঠা। এখন আর একটা রুটি বানিয়ে নিয়েছি আমি। এটাকে আমি একটা ছোটো বাটি দিয়ে কেটে নিব।
আপনারা যে কোনো বোতলে মুখা দিয়ে কেটে নিতে পারেন। আমি ছোটো বাটি ছিল সে বাটির সাহায্যে কেটে নিয়েছি। এখন এটাকে আমি ছুরির মাথা দিয়ে একটু ফুল করে নিব, মানে একটু ডিজাইন করে নিব। এই পিঠাগুলো যে কোনো ডিজাইন করা যায়, মন মতো আপনার পছন্দ অনুযায়ী করে নেবেন। তো আমি এভাবে করে নিয়েছি। এখন যেগুলো কাটা পড়ে ছিল সেগুলোকে আমি কেটে শেপ করে নিয়ে নিব, সাইজ করে। এই যে তিন কোনা হয়ে গেছে এখানে। মোট কথা এই পিঠা বানানোর থেকে একটু কাই থাকবে না, একটু কাই নষ্ট হবে না, যে কোনো পিঠা বানিয়ে নেওয়া যায়। এখন আমি আরেকটা বানিয়ে নিচ্ছি। এটা আমি স্টিলের মগ দিয়ে কাটবো, চাপ দিয়ে দিয়ে কেটে নিব। সুন্দর ফুলি পিঠার শেপ করে নেব। ফুলি পিঠা আমরা যেভাবে বানাই সেই রকম করে শেপ করে নিয়ে নিচ্ছি। তো হয়ে গেলো আমার পাঁচ রকমের পিঠা। আগে বানিয়ে দেখালাম তিন রকমের, এখানে দুই রকমের পিঠা, দুই ডিজাইনের। আপনারা অল্প খরচ দিয়ে এভাবে বানিয়ে নিতে পারেন। বিকেলবেলা বাচ্চাদের জন্য নাস্তা হিসেবে দিতে পারেন। খুবই মুচমুচে পিঠা, খেতে অসাধারণ মজা। তো হয়ে গেছে পিঠা আমার। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়েছি। এই পিঠাগুলো একটু বাসা তেলে, বেশি তেলে বাজে ভেজে নিতে হয়। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী তেল দিয়ে দিবেন। কম তেল দিলে আবার পিঠাগুলো ফুলবে না। একটু বাসা বাসা তেলে ভেজে নিতে হবে। এক পিঠ হয়ে গেলে আমি আরেক পিঠ উল্টে দিব। মিডিয়াম লোতে পিঠাগুলো ভেজে নিতে হবে। একটু হালকা ব্রাউন কালার হয়ে আসলে তখন আপনি পিঠাগুলো নামিয়ে ফেলবেন। নামিয়ে ঠান্ডা করার পরে পিঠাগুলো মুচমুচে হয়ে যাবে। এক করে এভাবে আমি সবগুলো পিঠা বাজে ভেজে নেব। চুলার আঁচ বাড়িয়ে দেওয়া কমিয়ে দিতে হবে। তেল গরম হয়ে যাওয়ার পরে লো ফ্লেমেতে রাখতে হবে। আর চুলার আঁচ বাড়িয়ে দিলে পিঠাগুলো পুড়ে যেতে পারে, ভিতরে কাঁচা থেকে যাবে, উপর দিয়ে হয়ে যাবে। এই জন্য তেল গরম হয়ে যাওয়ার পরে আপনারা চুলার আঁচটা মিডিয়াম লোতে রাখবেন। এখন আমি লম্বা লম্বা যে গছার মতো পিঠাগুলো সেগুলো দিয়ে দিচ্ছি। একটা ডিম দিয়ে ভাবতে পারেন, একটা ডিম দিয়ে পাঁচ রকমের ডিজাইনের পিঠা হলো। বাচ্চাদের আকর্ষণীয় পিঠা, বাচ্চারা এই ধরনের পিঠা খেতে খুবই পছন্দ করে। চাইলে আপনারাও অল্প সময়ের মধ্যে এই পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। তো হয়ে গেছে আমার। এখন আমি বাকি পিঠাগুলো ভেজে নিব। আমার প্রিয় ব্যাচেলার ভাই বোনেরা যেখান যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, এমন সুন্দর সুন্দর কমেন্ট করবেন। অনেকে দেখে যায়, কমেন্ট করে না। কমেন্ট করলে আপনাদের জন্য ভালো, আমার জন্য ভালো। তো হয়ে গেছে, দেখেন কত সুন্দর পিঠাগুলো দেখতে, খুবই মুচমুচে এবং খুব সুন্দর হয়েছে।
যারা সাবস্ক্রাইব করে নিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন, যে কোনো ভিডিও ছাড়লে নোটিফিকেশান চলে যাবে আপনাদের পেজে। সবাই সবাইকে সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকবেন। কেমন হয়েছে পিঠাগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।